Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি ভারতের আরবানাইজেশন সম্পর্কে ডিটেলসে অ্যানালাইসিস করে দিচ্ছি। যারা SLST-র জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। দেখো, ভারতে সর্বশেষ আদমশুমারি হয়েছে 2011 সালে। সে 2011 সাল অনুসারেই কিন্তু আমাদের আরবানাইজেশনের ডেটাটা জেনে যেতে হবে। পরীক্ষায় প্রশ্ন হলে এই ডেটা থেকে কিন্তু আসবে, অর্থাৎ 2011 সালের ডেটা অনুসারেই তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে। দেখো, 2011 সালে আমাদের টোটাল ভারতবর্ষের আরবানাইজেশন কতটা ছিল সেটা মনে রাখবে 31.16%, 31.16%, ঠিক আছে। তাই যদি পরীক্ষাতে প্রশ্ন আসে ভারতের আরবানাইজেশন কত, 31.16%। এর মানে হচ্ছে ভারতে যদি 100 জন লোক থাকে তাহলে 31 জন লোক কোথায় থাকে না, শহরে বাস করে। এই শহরে কত শতাংশ লোক বাস করছে সেটাকে আমরা বলবো আরবানাইজেশন। ওকে, আর এরপর যদি পরীক্ষায় প্রশ্ন আসে ভারতের কোন রাজ্যে আরবানাইজেশনের পার্সেন্টেজ সবচেয়ে বেশি, তাহলে সেটার উত্তর কিন্তু হবে গোয়া। তাহলে গোয়া এমন একটা রাজ্য, তার আরবানাইজেশনের পরিমাণ কত, 62.17%। ওকে, তাহলে highest urbanization state in India according to 2011 census, এটার উত্তর কি হবে না গোয়া হবে, 62.17%। এরপর আছে দেখো তামিলনাড়ুতে আছে 48.45%, মহারাষ্ট্রতে আছে 45.23%, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের কথা অবশ্যই মনে রাখতে হবে, ওয়েস্ট বেঙ্গলের আরবানাইজেশনের পরিমাণ কত, 31.89%, ঠিক আছে। তাহলে ভারতের এভারেজ কত, 31.16%, আর ওয়েস্ট বেঙ্গলের দেখো 31 আছে বাট 89%। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে আসতে পারে, ভারতের যেহেতু আরবানাইজেশন 31.16%, তাহলে ভারতের কত শতাংশ লোক শহরে না বাস করে গ্রামে বাস করে, তাহলে 100 থেকে এটা বিয়োগ করলে হয়ে যাবে। তাহলে গ্রামে কতটা বাস করে, তাহলে কি উত্তর হবে, এটার উত্তর হবে 68.84%, ঠিক আছে। মোট কথা 100 থেকে এটাকে মান বিয়োগ করলে যেটা হবে সেটাই হচ্ছে কি ভারতের গ্রামে বসবাসকারী লোকের পার্সেন্টেজ। ওকে, তাহলে এই হলো দু তিনটা প্রশ্ন। এরপর আছে দেখো কি আসতে পারে যে ওয়েস্ট বেঙ্গলের আরবানাইজেশন কত, 31.89%, এটা একটা প্রশ্ন। আর কি আসতে পারে যে ভারতের কোন রাজ্যের আরবানাইজেশন সবচেয়ে কম, আরবানাইজেশন ভারতের সবচেয়ে কম হচ্ছে হিমাচল প্রদেশে, তার পার্সেন্টেজ কত, 10.04%। অর্থাৎ হিমাচল এমন একটা রাজ্য যে রাজ্যে শহরের লোক বসবাস করার সংখ্যাটা হচ্ছে সবচেয়ে কম, মাত্র কত, 10%। আর বাদ বাকি কোথায় থাকে, তাহলে বাদ বাকি কিন্তু গ্রামে বসবাস করে। তাহলে এই গেল কি আমাদের বলতো স্টেট সংক্রান্ত হাইয়েস্ট আরবানাইজেশন, লোয়েস্ট আরবানাইজেশন। এখান থেকে আর একটা প্রশ্ন হয় যে ভারতের কোন রাজ্যে শহরের লোক সবচেয়ে বেশি বাস করে, পার্সেন্টেজ ওয়াইজ না, টোটাল জনসংখ্যার সাপেক্ষে কোন রাজ্যে সবচেয়ে বেশি লোক শহরে বাস করে, তাহলে সেটার উত্তর কিন্তু হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের জনসংখ্যা যেহেতু অনেক বেশি, তার 45% কিন্তু লোক কোথায় থাকে, শহরে থাকে, ঠিক আছে, মানে প্রায় অর্ধেক পার্সেন্ট লোক কিন্তু সেখানে শহরে বাস করে। তাহলে টোটাল যদি বলে যে টোটাল জনসংখ্যার সংখ্যার দিক দিয়ে কোন রাজ্যে সবচেয়ে বেশি লোক শহরে বাস করে, তাহলে সেটার উত্তর কিন্তু হবে কিন্তু মহারাষ্ট্র। এই হলো তোমাদের বেশ কয়েকটা প্রশ্ন আরবানাইজেশন সংক্রান্ত, অবশ্যই কি স্টেটের মিলে। এরপরে দেখো ইউনিয়ন টেরিটরি, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ভারতের কোন ইউনিয়ন টেরিটরির 100% আরবানাইজেশন, মানে সবাই প্রায় শহরে বাস করে, তাহলে সেটার উত্তর কিন্তু হবে দিল্লি।
দিল্লিতে দেখো 97.50% লোক কোথায় থাকে না শহরে বাস করে, প্রায় 100%ই বলা চলে। আর দ্বিতীয় নম্বর আছে দেখো চণ্ডীগড়, 97.25%। তাহলে চণ্ডীগড় এবং দিল্লি এমন দুটো কেন্দ্রশাসিত অঞ্চল যার প্রায় 100%-এর কাছাকাছি কিন্তু আরবানাইজেশন হয়ে গেছে। যদি পরীক্ষাতে এরকম প্রশ্ন আসে নিচের কোন ইউনিয়ন টেরিটরিতে 100% আরবানাইজেশন, সেক্ষেত্রে একটাই উত্তর করবে দিল্লি। আর যদি অপশানে থাকে দিল্লি প্লাস চণ্ডীগড় দুটোই, তাহলে সেক্ষেত্রে দিল্লি প্লাস চণ্ডীগড় দুটোই কিন্তু উত্তর হবে। ওকে, মেট্রোপলিটন সিটি 2011 সালে, মনে রাখবে 2011 সালের সেন্সাস অনুসারে ভারতবর্ষে মহানগরের সংখ্যা কতগুলো? ভারতবর্ষে মহানগরের সংখ্যা কিন্তু 53টা। ওকে, তাহলে মেট্রোপলিটন সিটি কাকে বলে? যে শহরের জনসংখ্যা 10 লক্ষের বেশি তাকে বলা হয় মেট্রোপলিটন সিটি বা মিলিয়ন সিটি, বা এটাকে বলা হয় বাংলাতে মহানগর। ওকে, তাহলে মহানগরের জনসংখ্যা কত না 10 লক্ষের বেশি। আর ভারতে এমন কতগুলো মহানগর আছে 2011 সাল অনুসারে? 53টা। আর মনে রাখবে 2001 সাল হিসাবে, এর আগের যখন সেন্সাস হয়েছিল 2001 সালে, তখন কিন্তু মহানগরের সংখ্যা কত ছিল? 35টা ছিল। মানে 35টায় উল্টে গিয়ে কি হয়েছে? 53 হয়েছে 11 সালে। ওকে, আর এক সালে কত ছিল? 35টা মহানগর। আর তোমার হচ্ছে 11 সালে কত হয়েছে? 2001 সালে ছিল 35টা মহানগর, আর 2011 সালে হয়েছে সেটা 53টা মহানগর। ক্লিয়ার? এরপর দেখো মেগা সিটি। মেগা সিটি কাকে বলে? মনে রাখবে যে ভারতের ক্ষেত্রে জনসংখ্যা যদি 50 লক্ষের বেশি হয় তাহলে সেই শহরগুলোকে বলা হয় মেগা সিটি। তো 2011 সালের সেন্সাস অনুসারে 2011 সালে যখন সেন্সাস হয় তখন ভারতবর্ষে 50 লক্ষের বেশি এরকম মোট কতগুলো শহর পাওয়া গেছে? 8টা শহর পাওয়া গেছে। তাহলে ভারতের মেগা সিটির সংখ্যা কত? 8টা। কিন্তু ইন্টারন্যাশনালের ক্ষেত্রে এটার মানদণ্ড কিন্তু 1 কোটির বেশি জনসংখ্যা হলে সেটাকে কিন্তু বলা হয় মেগা সিটি। তো 2011 সালের হিসাব অনুসারে ভারতে যদি বলে 1 কোটির বেশি জনসংখ্যা আছে এরকম মেগা সিটির সংখ্যা কত, সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে 3টা, দিল্লি, কলকাতা আর হবে মুম্বাই। ঠিক আছে, আর যদি বলে 8টা শহর, তাহলে দেখো দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা এই 4টা শহর তো হবেই, তার সাথে সাথে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, আহমেদাবাদ এবং পুনে এই 4টা শহরও কিন্তু যোগ হয়ে যাবে যদি 50 লক্ষের আমাদের ভারতের হিসাব ধরি। আর ইন্টারন্যাশনালের হিসাব ধরলে সেটা কথা হবে না, 3টা হবে, মনে থাকবে। আর এই যে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা এই 4টা শহরকে দ্রুতগতি সম্পন্ন ন্যাশনাল হাইওয়ে দিয়ে যুক্ত করার একটা পরিকল্পনা হয়েছিল অনেকদিন আগে, তো সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় কিন্তু সোনালী চতুর্ভুজ। ওকে, তাহলে সোনালী চতুর্ভুজ কোন 4টা শহরকে কানেক্ট করেছে? এই 4টা বড় বড় শহরকে, দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতাকে। ওকে, আচ্ছা, এরপর চলো গ্লোবাল সিটি। গ্লোবাল সিটি মানে হচ্ছে সেই সমস্ত শহরগুলো যে শহর গোটা পৃথিবীর অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে, ঠিক আছে, আন্তর্জাতিক পণ্য পরিবহনের মাধ্যমে, ঠিক আছে, বা তোমার হচ্ছে লোক সংখ্যা যাতায়াতের মাধ্যমে। তো যখন গোটা পৃথিবীর অর্থনীতিটাকে নিয়ন্ত্রণ করবে তখন সেই শহরগুলোকে আমরা কি বলবো? গ্লোবাল সিটি বলবো। তো ভারতের ক্ষেত্রে একটাই গ্লোবাল সিটি আছে, সেটা হচ্ছে মুম্বাই, ঠিক আছে, ইংল্যান্ডে আছে লন্ডন, ঠিক আছে, তারপর তোমার হচ্ছে টোকিও বিদেশে। এইগুলো কিন্তু প্রত্যেকটা কি, প্রত্যেকটা কিন্তু এক একটা গ্লোবাল সিটির উদাহরণ। আর একটা জিনিস তোমাদের জানতে হয়, সেটা হচ্ছে দৈত্যনগর।
ঠিক আছে, দ্বৈতনগর এর উদাহরণটা কিন্তু পরীক্ষাতে আসে। মনে রাখবে কলকাতা হাওড়া এবং হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ, দিল্লি এবং নিউ দিল্লি, এই তিনটা উদাহরণ হচ্ছে ভারতের বেস্ট উদাহরণ কিসের না দ্বৈতনগরের উদাহরণ। তাহলে কি কি বললাম, একটা হচ্ছে কলকাতা, আর একটা হাওড়া বললাম, কলকাতা হাওড়া এটা একটা দ্বৈতনগর। একটা হচ্ছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ, এটা একটা দ্বৈতনগর। আর একটা আছে দেখবা দিল্লি আর নিউ দিল্লি, তাহলে দিল্লি নিউ দিল্লি। তাহলে এই হচ্ছে তিনটা কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে মেন হচ্ছে দ্বৈতনগরের উদাহরণ। ওকে, ভিডিওটি খুবই ছোট ছিল কিন্তু খুবই ইনফরমেটিভ, আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে আর অবশ্যই কমেন্ট করবে এরপরে কোন ধরনের ছোট ছোট ভিডিও তোমাদের দরকার, আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু সে রিলেটেড ভিডিও দিব। তো এই ভিডিওটা কিন্তু কেউ একজন কমেন্ট করেছিল যে এরকম একটা ভিডিও বানালে ভালো হয়, তার রেসপেক্টে কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। ওকে।